প্রিয় দর্শক, আমি একটি ভিডিও দেখলাম, যে ভিডিওটি আমার এত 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 ভালো লেগেছে যে আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। এই সময়, ঠিক এই মুহূর্তে বাংলাদেশে যেভাবে অনাচার, অত্যাচার, অবিচার বেড়ে গেছে, তাতে বাংলাদেশের ঘরে ঘরে এই রকম সাহসী একজন মেয়ের প্রয়োজন। দেখুন দর্শক সেই ভিডিওটি।
কি ব্যাপার, আপনি এখানে বসলেন কেন?
আপনার কোনো সমস্যা? কোনো সমস্যা নাই।
অবশ্যই সমস্যা। ওই সিটটা ফাঁকা রেখে আপনি আমার কাছে কেন বসলেন? ওই পাশে যান বলছি।
আর ওটা ফাঁকা থাকে, অটো যা।
এই ভাই দাঁড়ান তো, আগে যাবেন না। এই না, ওই পাশে যান, যান। কেন বসলেন এখানে?
এ আপা, আপনি ডিস্টার্ব করতেছেন কেন? যান, সমস্যা নাই, যান।
ডিস্টার্ব মানে কিসের ডিস্টার্ব? ওই পাশে যান, যান বলছি।
আরে ভাই বলছো তো কি হয়েছে, থাকেন।
এই এসব কি বলছে? এই ভাই যান তো আপনি ওই পাশে যান বলছি।
এ আপা, আপনি কি কি সমস্যা? কি
সমস্যা অবশ্যই আছে, আমি একটা মেয়ে মানুষ, আপনি পুরুষ মানুষ হয়ে আমার গায়ে গায়ে লাগে বসবেন মানে? যান ওই পাশে যান।
আরে কিচ্ছু হবে না, চলেন। এই অটো যা।
এই ভাই আপনি আগে যাবেন না, দাঁড়ান তো এখানে। চাচা আপনারা কিছু বলছেন না, দেখেন আমার পাশে বসলো।
এই মেয়ে, চাচা কি বলবে?
এই
চাচা কি বলবে? ওনার কি বলার আছে? এই তুই যা তো যা, সময় নেই আমার, যা যা যা। কি রে, তোরা সামনে কি করিস? পাঠা অটো পাঠা।
আজব তো, বেশি বাড়াবাড়ি হচ্ছে কিন্তু। যান ওই পাশে যান বলছি।
ভাই বাদ দেন না ভাই, আপনি এই পাশে ফাঁকা আছে, এই পাশে বসেন।
এই তোর কাছে আমার শোনা লাগবে কোন পাশে বসবো আর কোন পাশে বসবো না।
আর আপনারা কিভাবে আমার আমি চালাবো কিভাবে ভাই? পিছনে জায়গা আছে তো, পিছনে কে বসেন না।
এই ভাই যান তো, যান, শোন শোনেন বলছি।
এই আপা শোনেন, গায়ে হাত দেন না। আপনি কিন্তু গায়ে হাত দিচ্ছেন, আমি কিন্তু আপনার গায়ে হাত দেই নাই। আপনি চুপ করে বসে থাকেন, এই সামনে নামবো। এই অটোলা যা।
আপনি তো ফাজিল একটা ছেলে, বেয়াদব কোথাকার। এক পাশে যান, আমার মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু।
আপনি কিন্তু বেশি কথা বলতেছেন, আপনি কিন্তু বেশি কথা বলতেছেন এখন, বেশি কথা বলেন।
যান আপনি, আপনি বেশি কথা বলছেন কিন্তু। এক মিনিট যান, যা বলছি যান, যান।
কি করবো রে? এই মেয়ে তো বেশি কথা বলে।
এই চিল্লাচিল্লি কেন করবো না? আমি মেয়ে মানুষ, আমার পাশে বসবো, এটা কেমন ধরনের নীতি? হ্যাঁ, আপনি কিছু বলছেন না, আপনার কাছে বসলো
হ্যাঁ, এই এই আপনার কথা শোনেন, বেশি কথা বললে কিন্তু আপনাকে সাইডে নিয়ে যাবো।
কি?
আর বেশি কথা বললে সাইডে নিয়ে যাবো কিন্তু, আপনাকে কেউ বাঁচাতে পারবে না।
দেখছেন চাচা কিছু বলছেন না আপনি?
এই তুই এখান থেকে যা, তুই গাড়ি চালা যা।
আপনি নামেন, আপনি নামেন, আপনাকে আমি নেবো না, আপনি নামেন।
এই গাড়ি চালা তুই যা।
এই কি আমি ফাঁকা গাড়ি নিয়ে যাবো, আপনি নামেন, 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 না দরকার নেই, আপনি নামেন, আপনি নামেন,
এই কি নিবি না? কি ফাঁকা গাড়ি নিবি তুই? আমাকে নিবি না মানে? গাড়ি চালাতে পারবি না রোডে। এ তুই গাড়ি চালাতে পারবি না।
কোথাকার বেয়াদব ছেলে? নামেন, নামেন বলছি, নামেন।
আপনি নামেন।
বেয়াদব ছেলে,
এই মেয়ে, বেশি কথা বললে কিন্তু আপনাকে একদম এই
এই এই এই মিয়া, কি সমস্যা রে?
এ ভাই, এ ভাই মার, এ ভাই মার, এই আরে ভাই,
আপনার সমস্যা কি? সমস্যা কি আপনার?
বেয়াদব ছেলে, কত বড় ফালতু ছেলে।
হ্যাঁ, কি সমস্যা?
আপনি গায়ে হাত তুলতেছেন কেন?
তোরে ভালো ভালো বলতেছি না যে নাম, তোরে ভালো ভালো বলতেছি না, যাবি ভদ্রতা ভাবে যা।
নামবো কেন? আমরা যাবো না, আমরা আমরা যাত্রী না।
এই এখন ধরছেন কেন আপনি? এখন এখন ধরছেন কেন?
হ্যাঁ, এখন ধরছেন কেন? এখন তো কথা বললেন না আপনারা।
হ্যাঁ, আপনাদের মধ্যে ফালতু লোকের কারণে এরকম বেয়াদবরা বাটপাররা সুযোগ পায়, জানেন? তোদের মতো কিছু শয়তানরা সবসময় শয়তানি করার সুযোগ পায়।
বলার ছাড়েন।
এই চুপ করেন, খুব খারাপ। এতক্ষণ কইছিল এই কথাগুলো?
আমরা ভয়ে কিছু
হয়। এই কি সমস্যা? কি সমস্যা?
কি সমস্যা?
হ্যাঁ, রংবাজি করবি আরো? এই এটা কি
কত বড় বেয়াদব ছেলে,
ভাই আমরা যাবো না।
যাবি তো?
মেয়ে মানুষটাকে পাশে এসে বসে।
তুই দেখিস না মেয়েটা ওখানে বসছে, তোর পাশে জায়গা ছিল না? ছিল, জায়গা ছিল ভাই, জায়গা। হ্যাঁ, এই জায়গা ছিল না?
আর ভাই মারতেছেন কি?
তোর এক এক পা লড়বি না এখান থেকে। দাঁড়া এখানে, দাঁড়া দাঁড়া এখানে, এই দাঁড়া এখানে।
ভাই
তোরা দেশটা কি পাইছিস? কি পাইছিস তোরা দেশটা? কি পাইছিস তোরা?
লুচ্চা কোথাকার।
এই কথা বল, তোর বাড়িতে মা বোন নাই? আমি যদি তোর মেয়ে, তোর মেয়ে তোর বোনের যদি হাত ধরে পেট ধরে টানাটানি করে তোর কেমন লাগবে? তোর কেমন লাগবে?
খারাপ লাগবে আমার।
খারাপ লাগবে। এই শালারা, তাহলে আরেকটা আরেকটা বাপের সন্তান, আরেকটা ভাইয়ের বোন, আরেকজনের স্ত্রীর উপর তোদের এত অমানুষ অমানুষিক নির্যাতন কেন?
ওই আপনি দাঁড়িয়ে আছেন কেন? মারেন না, ওই যে আপনাকে হাত তুললো, কত বড় সাহস!
হ্যাঁ, মারেন, আরো মারেন। চুপ,
ভাই দেখছেন ব্যবহার, দেখছেন এখন, এখন দেখছেন ব্যবহারটা তার।
ব্যবহার কি দেখছে? কি ব্যবহার দেখছে?
হ্যাঁ
রংবাজ হয়েছিস তোরা না? রংবাজ হয়েছিস? আর আপনাদেরকে বলি শোনেন, আপনারা এই তামসার রাজত্ব বাদ দেন। আপনারা দশজন এই যে তামসা দেখতেছেন, এই যে তামসা দেখতেছেন সবাই, এই তামসাটা না দেখিয়া এরকম একটা লাঠি হাতে নিয়ে দাঁড়ান তো, এই কুত্তার বাচ্চারা কেউ রাস্তা থাকতে পারবে না। এই কুত্তার বাচ্চারা, এই বেজন্মার বাচ্চারা কেউ রাস্তা থাকতে পারবে না।
ঠিক ঠিক বলছেন
এই দেশটা আপনার আমার সবার। এদের মতো কিছু অমানুষের কারণে দেশটা আজকে রসাতলে। তোরা কি পাইছিস? কি পাইছিস তোরা?
ভাই, ভুল হয়ে
সারা জীবন মানুষ চুপ করে থাকবে, তোদের নির্যাতন সহ্য করবে?
বসেন আপনি, বসেন বসেন।
সহ্য করবে?
এই বল, কেন করলি?
আপা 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 আপনি ছাড়েন।
কেন করলি এটা বল? বেয়াদব ছেলে কোথায়? এই তোর ঘরে মা বোন নাই?
ভাই ভাই
এই তোর ঘরে মা বোন নেই?
আপা আপা শোনেন, আপা বাদ দেন, বাদ দেন, আপা আপা বাদ দেন।
কেন করলি বল?
ভাই ভুল হয়ে গেছে, আর করবো না ভাই।
ওঠ ওঠ। আপা বসেন, আপনি বসেন।
চাচা না কত, চাচা না কত, চাচা না কত, দাদার আরো ভুল আছে চাচা।
এই চাচা বসেন, বসেন। চিন্তা করছেন কত বড় খারাপ, ইচ্ছে করতে মারেন, তোরে মারেন।
ও চাচা আর হবো না চাচা, এবার আমি হাতে নাও, বাঁচাও চাচা,
বাঁচাও তো, আমি কেমন করে বাঁচাবো?
আর ভুল করবে না
অপরাধ করার সময় মনে থাকে না।
আমার বয়সের মানুষ হলে বাঁচাইলো মায়া। তো বাঁচান যাবে সেটা কথা না, তুই তোর কেটা হয়?
চাচা, চিনি না আমি
তার সাথে নাম করলি
চাচা, ভুল করছি চাচা।
আচ্ছা চুপ করো।
কয়বার হয়?
কান্দর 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 কান্দর, ওই কান্দর, উঠবস কর।
হ্যাঁ ভাই মানুষ তুমি দেখবে ভাই, ভাই ভাই মানুষ ভাই ভুল হয়ে গেছে ভাই, ভুল হয়ে গেছে ভাই, আর কখনো করবো না ভাই।
আজকের পর থেকে প্রত্যেকটা মেয়ে আমার মা,
আজকের পর থেকে প্রত্যেকটা মেয়ে, ও ভাই, ও আমার মা, প্রত্যেকটা মেয়ে আমার বোন, রাস্তাঘাটে আর কোনোদিন
প্রত্যেকটা মেয়ে আমার বোন, রাস্তাঘাটে আর কোনোদিন ইভটিজিং করবো না, ক্ষমতার বল দেখাবো না।
ইভটিজিং করবো না, ক্ষমতার বল ও ভাই মারিয়েন না ভাই, ও ভাই, ও ভাই মারিয়েন না ভাই, ও ভাই, ভাই ভাই দেখো ভাই, ভাই ভাই ক্ষমতার বল দেখাবো না ভাই।
একবারে গেড়ে বল বল বাপসা,
আপু ভুল হয়ে, আপা ভুল হয়ে গেছে, আপা আপা ভুল হয়েছে, আর কোনোদিন করবো না আপা,
আচ্ছা, আচ্ছা,
মাফ করে দেন আপু।
আপা আপা ভাই
আরো রংবাজি করবি?
আর করবো না ভাই,
আমার অটো চালানো বন্ধ করবি না?
না ভাই এমনি করছি ভাই ওটা।
হ্যাঁ, বাঘ দৌড় দিবি, সোজা দৌড় দিবি।
নকুল কুমার বিশ্বাস নিবেদিত।